ওই যে বলছিলাম শয়তান শুরু করে কি দিয়ে? ছোট দিয়ে। এটার একটা আয়াত শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে কি করো? নিশ্চয় শয়তানের কৌশল বড় সূক্ষ্ম। শয়তানের কৌশল কেমন সূক্ষ্ম দেখেন। আচ্ছা বলেন, এক জায়গায় একটা জমিতে আপনি পানি দিচ্ছেন অথবা একটা পুকুরে আপনি পানি দিচ্ছেন, ওই পুকুরের চতুর্দিকে ঘাটটা বাঁধা, ওই ঘাটের পরে বাকি জমিগুলো সব নিচু, বোঝার জন্য বলছি। এখন ওই পুকুরের ঘাট পারে এন্দুরে ছোট্ট একটা ফুটো করছে। এবার বলেন, এন্দুরের ছোট্ট একটা ফুটো যদি ওই ঘাটের ভিতরে থাকে, পুকুরের পারে থাকে, আর ওদিক দিয়ে যদি আস্তে আস্তে পানি যায়, তাহলে এটা বড় হতে বেশি সময় লাগবে? কথা বলেন, বড় হতে বেশি সময় লাগবে? কারণ এই পুকুরের সমস্ত ঘাট পারকে ভেঙে ফেলার জন্য ছোট্ট একটা এন্দুরের গর্তই যথেষ্ট। শয়তানের চক্রান্ত হলো এইরকম, কোন রকম একটু টাচ করে দিবে, বাকিটা আপনারা। একজনের ক্ষেতের মধ্যে ছাগলের মনে করেন আইল দিয়ে হেঁটে গেছে, এখন ক্ষেতওয়ালা দেখে ছাগলকে ধরে নিয়ে যায়, একবারে কোথায় দেয়, ফোয়ারায় দিছে। এখন এরপরে ছাগল মালিক এসে বলছে, তুমি আমার ছাগলকে খোয়ারে দিলা কেন? কয়, আমার জমির উপর দিয়ে যাচ্ছে, যদি ধান খাইতো। তো ধান তো খায় নাই, কয় যদি খাইতো এই জন্য দিছি, লাগছে মারামারি। শুধু ছাগল জমির আইল দিয়ে, এটা শয়তানের কাজগুলো এরকম, মানে ছোট্ট একটা দিয়ে শুরু, এরপরে মারামারি, পুরো গ্রামে গ্রামে মারামারি। আছে না নাই? আছে না? আমার ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, নিজেদের লোকদেরকে বলছে, ওই নেতৃবর্গ এবার তারা তাদের কর্মীদেরকে বলতেছে, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ডাক দিয়ে বলতেছে, তোমরা নূহের কথা শুনিও না, তোমাদের উপাস্যদেরকে, তোমাদের মূর্তিগুলো ছেড়ে তোমরা অন্য কোনো দিকে যেও না, কিছুতেই তোমরা এই মূর্তিগুলাকে ত্যাগ করবা না। একটা মূর্তির নাম হলো ওয়াদ্দা, দ্বিতীয় মূর্তির নাম হলো সুয়া, তৃতীয় মূর্তির নাম হলো ইয়াহুস, চতুর্থ মূর্তির নাম হলো ইয়াউক, পঞ্চম মূর্তির নাম হলো নাসার। পাঁচটা মূর্তি তারা সেখানে উপলব্ধি করছে। এই পাঁচ মূর্তিকে তারা ছাড়তে রাজি নয়, কিন্তু আল্লাহকে ছাড়তে, কথা বলেন, আল্লাহকে ছাড়তে রাজি। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা মানুষদেরকে যত বুঝাও না কেন, যার কপালে ইসলাম আছে সে ইসলামের পথে আসবে, যার কপালে ইসলাম নাই সে কশিন কালেও ইসলামে আসবে না। আল্লাহ তাআলা সিলমোহর মেরে দিয়ে একটি কোরআনের মধ্যে সূরা নাজিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরাটার পুরো শব্দগুলো জানি বা না জানি, একটা শব্দ কিন্তু আমরা জানি, সেটা কি বলেন তো? কথা বলেন, লাকুম দীনুকুম। এটা হিন্দুরাও জানে, শ্রীযুক্ত বাবু গিরিশচন্দ্র সেন সেও জানে, চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি সবাই জানে। কি লাকুম দীনুকুম অর্থটা কি? অর্থটা কি? যার যার ধর্ম। কি তোমার ধর্ম আমার ধর্ম? দেখেন, আসলে এটা খুব সহজ, এটা হিন্দুরে ভালো করে মুখস্থ করছে। আমাদের কোনো একজন মহিলা ইমাম বলেছিলেন, বুখারী শরীফের মধ্যে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার যার ধর্ম তার তার কাছে। এটা কি বুখারী শরীফ? কোন শরীফে? কথা বলেন না কেন? এই কথাই তো এই জন্য বলে ধর্ম যার যার উৎসব সবার, নাম হয় মুসলমান, ওর ভিতরে কিঞ্চিত পরিমাণ ঈমান নাই।
ধর্ম যার যার, ব্যবসা যার যার, লাভ সবার, হ্যাঁ, ক্ষেত যার যার, ফসল সবার, বউ যার যার, মানে বিয়ে যার যার, বউ সবার। এটা কোন কথা বলেন? ধর্ম যার যার, উৎসব সবার। রাগ করলে? হ্যাঁ, এই সূরা কাফিরুন আমি এটা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। সূরা কাফিরুন আল্লাহ কেন নাজিল করলেন? এই সূরা বুঝতে হলে সূরা কাউসার বুঝতে হবে। ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটা বুঝতে হবে। এই সূরা, ওই সূরা না বুঝলে এই সূরা বোঝা যাবে না। কাফেররা যে আল্লাহ রসুলকে বলেছিল নির্বংশ, কি বলেছিল? নির্বংশ। আল্লাহ কি বলে? ইন্না শানিআ কাহুয়াল আবতার, আমি ওদেরকে নির্বংশ বানায় দিচ্ছি। ওরাই লেজকাটা, আপনি না, ওরা লেজকাটা। আল্লাহ তাআলা এই কথাটা সহ্য করতে পারেননি, রসুলকে অপমানকে সহ্য করতে পারেন না। আল্লাহ তাআলা গোসা হয়ে রসুলের কণ্ঠে দ্বারা কোনদিন আল্লাহ কঠোর কোনো কথা বলাননি। একমাত্র একটি কথাই আল্লাহ তাআলা বলেছেন, রসুল আপনি বলুন, কুল, আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা। কারণ রসুল রহমত, রসুল রউফুর রহিম, দয়ালু আছে না? কিন্তু আল্লাহ তাআলা রসুলকে, রসুল এত দয়ালু যে আল্লাহ তাআলা রসুলকে বারবার কঠোর হতে বলতেছে যে আপনি কঠোর হন না কেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম, আপনি কঠোর হচ্ছেন না কেন? কিন্তু রসুল তো কঠোর হওয়ার স্বভাব নয়, রসুলের কঠোর হওয়ার স্বভাব নয়। কিন্তু আল্লাহ তাআলা এবার জোর করে বলতেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, রসুল আপনি কাফেরদেরকে কাফের বলে ঘোষণা করেন। একজন মানুষ অনেক দুষ্ট, আমরা দূর থেকে তাকে বলি লোকটা শয়তান, ইবলিস, এরকম বলি না? কিন্তু কোন লোকই তার সামনে যায় বলে এই শয়তান, এ কথা বলে? বলে। কিন্তু আল্লাহ তাআলা জোর করে বলছেন, রসুল আপনি বলেন হে কাফেররা শোনো। আল্লাহ এদের কথা কাদের বলছেন? যারা আর কোনোদিন ঈমান আনবে না, আল্লাহ ভালো জানে, তাদের উদ্দেশ্য করে সূরাটা নাজিল করা হবে। তাহলে আমরা কি আমাদের ঈমান এখান থেকে হারাইতে চাই? কথা বলেন। লা মা তা'বুদুন, আমি সেই সব বস্তুর ইবাদত করি না যাদের ইবাদত তোমরা, আমরা সেই সব পূজা মণ্ডপে যাই না যেখানে তোমরা পূজা করো। আমরা যাব কোথায়? মসজিদে। কোথায়? মসজিদে। কোথায়? মসজিদে। আমরা পূজা মণ্ডপে আমরা তাদের ইবাদত করি না। এরপরে বলা হয়েছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি। দেখেন, এরপরে বলা হয়েছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমরাও তার ইবাদতকারী নও, আমি যার ইবাদত করি। এরপরে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন। এটা সরল শব্দের অর্থ। এক কথায় তোমাদের হিসাব তোমাদের কাছে, আমার হিসাব আমার কাছে। তোমাদের জাহান্নাম তোমাদের কাছে, আমার জান্নাত আমার কাছে। সোজা কথা, সোজা কথা। কিন্তু মানুষ পুরা সূরাটা বাদ দিয়ে শুধু এই একটা আয়াত নিয়ে ঘুরে বেড়ায় পকেটে নিয়ে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন ঠিক তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে, ঠিকই আছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা কি? এই আয়াতটা বুঝতে হলে পূর্বের আয়াত সূরা কাফিরুনের পুরো আয়াতগুলো জানা লাগবে না? তাহলে সে না আপনি আয়াতটা বুঝবেন। ওগুলো বাদ দিয়ে যদি আপনি এইটা নিয়ে নাচেন তাহলে কি হবে? ওরা যার ইবাদত করে আমরা তার ইবাদত, জোরে বলেন আমরা কার ইবাদত করি? জোরে বলেন কার ইবাদত করি? আমরা আল্লাহর ইবাদত করি। তাহলে আমরা যদি আল্লাহর ইবাদত করে থাকি, এখানে যত মুসলমান আছেন আজকে এখানে ওয়াদা দিয়ে যাবেন, আমরা মূর্তি পূজায় যাব, পূজার মণ্ডপে যাব না। যদি হ্যাঁ, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের দিন পালনের জন্য যদি, তাদের ধর্ম পালনের জন্য যদি তাদেরকে শান্তশিষ্টভাবে তারা যেন দিন ধর্ম পালন তাদের মতো করে তারা পালন করতে পারে, তাদেরকে আমরা বাধাও দিব। এটা আল্লাহ আমাকে সেই অধিকার দেয়নি। তাহলে আমরা যাব, কথা বলেন, কিন্তু ঘরে বসে বসে ওগুলো দেখবো, ডুগডুগি বাজাবে এগুলো দেখবো, নাচবে এগুলো দেখবো। হ্যাঁ, দেখা তো যাবে না, যাই তো দেখা যাবে না। যেখানে যাওয়া যায় না সেগুলো দেখাও যায় না। যেখানে যাওয়া যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। কোন মুসলমান পূজা মণ্ডপে যেতে, পূজা মণ্ডপের খাবার খেতে পারে না। তাহলে আপনি যদি যান, আপনারা যদি যান, তাহলে কি মুসলমান তো আর থাকে? এটা মনে রাখলেই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের ঈমানকে ধরে রাখার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।